ড younus সরকারের একটা নতুন সিদ্ধান্ত নিয়ে রাজনীতিতে তোলপাড়, মিডিয়া পাড়া তোলপাড় তৈরি করে দিয়েছে, মনে হয় যেন বিরাট কিছু ঘটে গিয়েছে। হ্যাঁ, আসলেই বিরাট কিছু ঘটে গিয়েছে। এটা একটা নতুন ইতিহাস এবং নতুন বাংলাদেশ, বাংলাদেশ টু পয়েন্ট জিরোর প্রতিচ্ছবি। একাত্তর ব্যবসার দিন যে শেষ, তার একটা প্রতিচ্ছবি এই সিদ্ধান্ত ড younus সরকারের। কি সিদ্ধান্ত? জুলাই যোদ্ধারা আগামী মাস থেকে ভাতা পাবেন, উপদেষ্টা ফারুক আজম। জুলাই যোদ্ধারা ভাতা পাবেন, যে ক্যাটাগরির বা যারাই পাক না কেন, সেই সংখ্যাটা যাই হোক না কেন, জুলাই যোদ্ধারা মুক্তিযুদ্ধের মতো স্বীকৃতি পাচ্ছে, তারা ভাতা পাচ্ছে। তো এটা পরবর্তী প্রজন্মের কাছে, যেমন সাতচল্লিশ যোদ্ধা, দ্বিতীয় বিশ্বযোদ্ধা কারা, এটা যেরকম আমাদের কাছে এরকম গুরুত্বপূর্ণ না। আমার পরিচিত আছে এখনো দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভাতা পায় বাংলাদেশি, ব্রিটিশ সরকার পাঠিয়ে দেয়, কিন্তু তারা আমাদের কাছে ইম্পর্টেন্ট না। সাতচল্লিশে কারা কি করেছিল ওটাও আমাদের প্রজন্মের কাছে ইম্পর্টেন্ট না। আমাদের প্রজন্মের কাছে ইম্পর্টেন্ট একাত্তরে মুক্তিযুদ্ধে ভাতা কারা পায় তারা। তো এখন জুলাই যোদ্ধাদের এভাবে ভাতা দিচ্ছে, ভাতা দিবে, পরবর্তী প্রজন্মের কাছে ইম্পর্টেন্ট হবে এই জুলাই যোদ্ধারা। একাত্তর নিয়ে ব্যবসা করা যাবে না। একাত্তরের প্রতি অবশ্যই আমাদের সম্মান, সারা জীবন দোয়া থাকবে, কিন্তু ব্যবসা বলতে যা বোঝায় এটা থাকবে না, বা রাজনীতির আলাদা উপাদান হিসেবে থাকবে না, এটা অনিবার্য। আর এমনিতেই এই যে জেনজি তরুণ প্রজন্ম, এরা দেখেন ওই একাত্তরে কে কি করেছে ওগুলো নিয়ে ওইসব চেতনাবাজি তাদেরকে খাওয়ানো যায় না। তরুণ প্রজন্ম, তথ্য প্রযুক্তির বিকাশ, এগুলোর ফলে রাজনীতিতে রিয়ালিজমের উদ্ভব, নানান কারণে ওই পুরনো একটা ইতিহাস নিয়ে ব্যবসা করবে, ওইটা বর্তমান জেনারেশনের কাছে গ্রহণযোগ্য না। যার ফলে এই জেনারেশন তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দিয়ে হাসিনার পতন ঘটিয়েছে। এমনিই মুক্তিযুদ্ধ ব্যবসা তো ওখানেই ধরা পড়েছে। আবার যে কোনো একটা ইভেন্ট কেন্দ্রিক যে রাজনৈতিক ব্যবসা, এটার ইভেন্ট করে ওই ইভেন্টের উপর আপনি কি পরিমাণ অর্থ বাজেট করবেন। সাপোজ একাত্তর একাত্তরকে কেন্দ্র করে যেমন মুক্তিযোদ্ধাদের ভাতা দেওয়া, বই পুস্তকে ঢোকানো, আরো নানান উৎসাহ উৎসব বা আয়োজন, রেডিও, টিভি, পত্রিকা, নানান জায়গায় একাত্তরকে কেন্দ্র করে এরকম বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার যদি খরচ না করা হতো, তাহলে একাত্তর আমাদের সমাজে বা রাজনীতি এত প্রাসঙ্গিক থাকতো না। মানে যে ইভেন্টে আপনি প্রচুর খরচ করবেন ওইটাই আপনার কাছে প্রাসঙ্গিক থাকবে। এখন জুলাই জুলাইয়ের পিছনে যদি আপনি কোনো খরচ না করেন, যেমন জুলাই ঘটেছে বিশাল এক রক্তক্ষয়ী বিপ্লব, কিন্তু জুলাইকে কোমেমোরেট করার জন্য আপনি কোনো খরচ করবেন না, কোনো বাজেট রাখবেন না, জুলাই কয়েক বছর পর ধামাচাপা পড়ে যাবে, অথবা ওই একদিন স্মরণ করবে কেউ কেউ, এটা রাজনীতিতে আলাদা কোনো অনুষঙ্গ হবে না। কিন্তু পলিটিক্যাল পার্টি, রাষ্ট্র, এরা যদি জুলাইকে, জুলাই বিপ্লবকে ধারণ করে এবং কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা খরচ করে, তাহলে দেখবেন যে একাত্তরকে ছাড়িয়েও যেতে পারে। একাত্তর চাইতে বেশি টাকা যদি জুলাইয়ের পিছনে খরচ করে তাহলে একাত্তরকে ছাড়িয়ে যাবে। এর হিসাবটা হচ্ছে যেটার পিছনে টাকা খরচ করে ওইটাই বড় আকারে দেখানো হয়, এটাই বাস্তব কথা। সেক্ষেত্রে এই জুলাই নিয়ে ব্যবসা হোক এটা আমরা চাই না, তবে জুলাইকে ধারণ করা হোক, জুলাইয়ের পেছনে টাকা খরচ করা হোক, যেমন কোটা, এটা আমরা চাই না, কিন্তু একবার সুযোগ দেওয়া এটা চাই। কোটা মানে যেটা কন্টিনিউয়াস চলতে থাকবে পরবর্তী প্রজন্মকে। কিন্তু এখন জুলাই যোদ্ধারা চাকরিতে অগ্রাধিকার পাবে, এটা এটাকে কোটা বলে না, এ ধরনের সিদ্ধান্ত নিয়েছে সরকার, এটা ঠিক আছে। তো এতে এই জুলাই কোটা দিলে বা যুগ যুগ ধরে এটা বাজেট চলমান রাখলে তখন এটা নিয়ে ব্যবসা করার সুযোগ থাকে, কিন্তু সেটা করবে না। কিন্তু ফর the time being যারা এই দুঃসহ যুদ্ধে অংশ নিয়েছে তাদেরকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে। যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের ক্ষতিপূরণ দিতে হবে রাষ্ট্রের পক্ষ থেকে, এই জন্য এটা ঠিক আছে। কিন্তু মিডিয়াগুলো বিষয়টা, এই যে জুলাই যোদ্ধারা আগামী মাস থেকে ভাতা পাবেন, এই বিষয়টা মিডিয়াগুলো এমনভাবে উপস্থাপন করেছে যে মুক্তিযোদ্ধা ভাতা শেষ, জুলাই যোদ্ধারা ভাতা পাওয়া শুরু করেছে। অথচ এটা কিছুই না, এটা সামান্য। কিভাবে? আর্থিক হিসাবে এক বছরে যে পরিমাণ ভাতা এই জুলাই যোদ্ধারা পাবে, সরকার যে ক্যাটাগরি বা যে ভাতা নির্ধারণ করেছে, এক বছরে জুলাই যোদ্ধারা যে ভাতা পাবে, এক মাসে তার সাথে কয়েক গুণ বেশি ভাতা পায় শুধু ভুয়া মুক্তিযোদ্ধারা, মুক্তিযোদ্ধারা না, ভুয়া মুক্তিযোদ্ধারা এখনো। অতএব এটা আর্থিক হিসাবে তেমন কিছুই না, কিন্তু মিডিয়াগুলো এমনভাবে দেখাচ্ছে যে একাত্তরকে অস্বীকার করে জুলাইকে সামনে এনেছে, এই জন্য তারা তোলপাড় তৈরি করে দিয়েছে। আসলে এরকম কিছু না। তবে যেটা হয়েছে, এটা রাষ্ট্রের মিনিমাম দায়িত্ব যে জনগণকে ক্ষতিপূরণ দেওয়া, আর এটা যুগ যুগ ধরে চলবে না, যুগ যুগ ধরে চলার কোনো প্রশ্নই আসে না। চাকরিতে সুযোগ দিবে, অগ্রাধিকার দিবে, এটা একবার, এর মানে এই না যে এটা তাদের নাতিপুতিদের ক্ষেত্রে চলতে থাকবে, কোনো বৈষম্য না। কিন্তু এমনভাবে দেখাচ্ছে এটা বৈষম্য, বিশাল কিছু, মুক্তিযোদ্ধাদের চাইতে বড় কিছু না, কিছুই না। কতজনকে ভাতা দিচ্ছে? অল্প কিছু লোককে ভাতা দিচ্ছে, অল্প কিছু পরিমাণ। এটা ভুয়া মুক্তিযোদ্ধাদের বললাম না যে এক বছরে যা পাবে এক মাসে তার চাইতে ভুয়া মুক্তিযোদ্ধারা বেশি পায়। তবে সিদ্ধান্তটা চমৎকার, অসাধারণ, কোনো সন্দেহ নেই। চব্বিশের গণঅভ্যুত্থানে আহত জুলাই যোদ্ধারা আগামী মাস থেকে মাসিক ভাতা পাবেন বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম। তিনি বলেন, মাসিক ভাতার পাশাপাশি জুলাই গণঅভ্যুত্থানে আহত যোদ্ধারা আজীবন সরকারি মেডিকেল হাসপাতালগুলো বিনা খরচে চিকিৎসা পাবেন। এখন আহতরা চিকিৎসা পাবেন, এটাও রাষ্ট্রের একদম মৌলিক দায়িত্ব। এটা তো বরং জুলাই যোদ্ধারা, এটা যে কারো ক্ষেত্রে হওয়ার কথা। এটা একটা কল্যাণ রাষ্ট্রে যে কোনো নাগরিক আহত হলে তিনি ফ্রি চিকিৎসা পাবেন, এটি তো হওয়ার কথা। এবং জামাত ইসলামী ক্ষমতায় আসতে পারলে তারা যে কোনো নাগরিকের জন্য এটা ফ্রি করে দেবেন। যদিও বর্তমান ওয়ার্ল্ড ট্রেন্ড হচ্ছে প্রাইভেটাইজ করা। উপদেষ্টা ফারুক আজম বলেন, মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী প্রকৃত মুক্তিযোদ্ধাদের তালিকা করতে চুয়ান্ন বছর লেগেছে, কিন্তু আমরা বর্তমান অন্তর্বর্তী সরকার মাত্র সাত আট মাসের মধ্যে জুলাই গণঅভ্যুত্থান অংশগ্রহণকারী শহীদ যোদ্ধা ও আহতদের চূড়ান্ত তালিকা প্রণয়ন করে ফেলেছি। এটাই অন্তর্বর্তীকালীন সরকার আন্তরিকতা দায়িত্ববোধের বহিঃপ্রকাশ। দেখেন, এখানে মুক্তিযুদ্ধ এবং এই জুলাই যুদ্ধ এই দুইটা একই মন্ত্রণালয়ের অধীনে, এবং মুক্তিযুদ্ধ এবং জুলাই যুদ্ধ দুইটা প্রায় এক ক্যাটাগরিতে মাপছে, একসাথে সমভাবে বলছে। তার মানে আমাদের জুলাই যে বড় কিছু, এটা কিন্তু এখানে প্রমাণিত হওয়া শুরু করেছে। সরকারের এই সিদ্ধান্ত চমৎকার। আগামীতে আহত যোদ্ধারা যাতে নিজ নিজ যোগ্যতা অনুযায়ী চাকরি বা ব্যবসা বাণিজ্য করতে পারেন, সেভাবে তাদের পুনর্বাসনের জন্য সরকারের পক্ষ থেকে কর্মসূচি নেওয়া হচ্ছে। এটা কন্টিনিউয়াস চলতে থাকলে কোটা, আর একবার হলে এটাকে কোটা বলে না, এটা বিশেষ ব্যবস্থা এবং এটা ক্ষতিপূরণ। উপদেষ্টা জানান, জুলাই যোদ্ধারা পুনর্বাসনের জন্য ইতিমধ্যে আলাদা অধিদপ্তর স্থাপন করা হয়েছে। মুক্তিযুদ্ধের ওই মুক্তিযুদ্ধ অধিদপ্তর, জুলাই অধিদপ্তর, তো একাত্তর ব্যবসা তো লাটে উঠবেই, এত পুরনো জিনিস মানুষ মনে রাখবে না। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় দশ তলার এই অধিদপ্তরের জন্য বিশ জন অফিসার নিয়োগ দেওয়া হয়েছে। এজন্য অতিরিক্ত সচিবের নেতৃত্বে অধিদপ্তর থেকে জুলাই যোদ্ধাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় সার্বক্ষণিক কাজ করা হচ্ছে। তো এখন আওয়ামী লীগ আজীবনের জন্য ভিলেন হয়ে থাকছে, এটা একটা বিষয়। যেমন জামাত একাত্তর কেন্দ্রিক ভিলেন হয়ে আছে, এরকম আওয়ামী লীগ এক পর্যায়ে পনেরো বছর পর তাদের নিষেধাজ্ঞা কাটিয়ে উঠে বৈধ রাজনৈতিক দল হলেও তারা ইতিহাসে ভিলেন হিসাবেই থাকবে। জামাত যেরকম একটা কলঙ্ক মোচন করতে পারছে না একাত্তরের, আওয়ামী লীগ এটা পারবে না। আর জামাত একাত্তর এই জুলাই যুদ্ধে আওয়ামী লীগ যা করেছে, যে অন্যায় করেছে, জামাত একাত্তর ওইরকম অন্যায় করে নাই, অথবা আওয়ামী লীগ ধরাটা আরো বেশি খাবে। একাত্তর এই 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 যে সিদ্ধান্তগুলো, অধিদপ্তর, ভাতা, আজীবন চিকিৎসা, চাকরিতে সুবিধা, এই জিনিসগুলো আওয়ামী লীগকে আজীবনের জন্যে ভিলেন করার ক্ষেত্রে আরো বেশি ভূমিকা রাখছে, নইলে মানুষ এটা ভুলে যেত। চমৎকার উদ্যোগ সরকারের।